বাংলাদেশ এসে আমার মনে হয় না যে এই জিতটা জিতো যে তারা জিতেছে। বাংলাদেশ ভালো, জিত মোবারক হো আপকো। জি হ্যাঁ, বাংলাদেশ Asia Cup দু হাজার পঁচিশের হংকংয়ের সামনে বাংলাদেশের প্রথম ম্যাচ জিতে নিয়েছে। জি হ্যাঁ, প্রথম ম্যাচ জিতে এর পয়েন্ট টেবিলে এক নম্বর হয়েছে এবং বাংলাদেশ যেভাবে ইয়ার হংকংকে হারিয়েছে ভাই, মারাত্মক মারাত্মক অসাধারণ। বাংলাদেশে পাঁচ পাঁচ খিলাড়ি পুরো টিম পুরো হংকংকে একদম সুতিয়ে দিয়েছে। কিন্তু এই জিতটা যে আমার মনে হয় না যে এই জিতটা জিতো যে তারা জিতেছে। জি হ্যাঁ, কারণ তাদের সামনে বড় বড় টিম আছে। শ্রীলঙ্কার মতন ছয় ছয়বার champion, Asia cup champion, Afghanistan এখন রিসেন্টলি যে হিসাবে ফর্মে চলছে ভাই, মারাত্মক হিসাবে। এবং এশিয়া কাপের যে ফার্স্টে নয় সেকেন্ড ফেভারিট আছে আফগানিস্তান, কিন্তু সেই জায়গায় দেখুন বাংলাদেশ ক্রিকেট টিম কবে শিখবে তারা এবং কবে জানবে যে এই এইরকম করে খেলে হবে না। হংকংয়ের মতো ক্রিকেট টিমের সামনে বাংলাদেশ টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিলেন এবং হংকং একশো তেতাল্লিশ রান করলো সাত উইকেট হারিয়ে। বাংলাদেশ ব্যাটিং করতে আসলো, সেই দেখুন একশো তেতাল্লিশ রান করেছে হংকং, মারাত্মক রান করেছে, একদম ফায়ার দিয়েছে বাংলাদেশকে। আমার মনে হয় না যে এতটা ফায়ার দেওয়ার কথা ছিল, যে হিসাবে বাংলাদেশে বোলিং ব্যাকআপ আছে। মুস্তাফিজুর বলেন, তানজিম হাসান সাকিব বলেন, আপনার রিয়াদ হাসান বলেন, তাসকিন তাসকিন আহমেদ বলেন, এক একের পর এক ধোঁয়াধার বোলিং আছে, তাও একশো তেতাল্লিশ রান করেছে হংকং টিম। আপনারা ইন্ডিয়া দেখবেন, ইউএই দেখবেন, ইন্ডিয়া মাত্র কত রান দিয়ে, সাতান্ন রান দিয়ে ওয়াল আউট করে দিয়েছে। এই এইরকম এইরকম যদি খেলতে পারতো বাংলাদেশ তবে না এক নম্বরে থাকতে পারতো। হংকংয়ের সামনে একদম পুরোপুরি হংকং পুরোপুরি বাংলাদেশকে টাক্কর দিয়েছে। আসলে বাংলাদেশ ব্যাটিং করতে এসে আর বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস উনচল্লিশ বলে উনষাট রানে পারে খেলেছে। তিনি প্রথমে খেলছে ঠিক আছে, প্রথম দশ ওভার খেললেন ঠিক আছে, কিন্তু দশ ওভারের পরে যে স্পিডটা বাড়াতে হবে সেটা তাদের জানা নেই। একের পর এক পনেরো ওভারে এই ম্যাচটা শেষ করার কথা ছিল, কিন্তু সেই জায়গায় দেখবেন যে সতেরো ওভার লেগে গেল। তাওহিদ হৃদয় তাওহিদ হৃদয় আর ছত্রিশ বলে পঁয়ত্রিশটা রান, ভাই ভাবা যায়। মানে হংকংয়ের সামনে যদি আপনারা ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন, সেই জায়গায় আপনারা পাকিস্তানের সামনে, ইন্ডিয়ার সামনে, ইন্ডিয়ার মতো ক্রিকেট টিমের সঙ্গে যখন মাঠে নামবেন তাহলে এরকম পারফরমেন্স করে কি হবে? কোনো দিনই হবে না। পারভেজ চোদ্দো বলে মাত্র উনিশটা রান, মানে হংকংয়ের সামনে চোদ্দো বলে উনিশটা রান। বাংলাদেশ ক্রিকেট টিমের মধ্যে সবচেয়ে ভালো বল করেছে তানজিম হাসান সাকিব, চার ওভারে দুই উইকেট একুশটা রান দিয়েছে। মুস্তাফিজুর রহমান ইয়ার উইকেটও পায়নি, চার ওভারে উইকেট পায়নি, তবে রানটা কম দিয়েছে। এবং রিয়াদ হোসেন রিয়াদ হোসেন চার ওভারে একত্রিশ রান, দুটা উইকেট নিয়েছে মাত্র। তাসকিন আহমেদ যে হিসাবে একদম দুর্দান্ত ফাস্ট বলার ভাই, চার ওভারে আটত্রিশটা রান, দুটা উইকেট। চার ওভারে মানে হংকংয়ের সামনে চার ওভারে আটত্রিশটা রান খেয়ে নিয়েছে, মাত্র দুটা উইকেট। আপনি কল্পনা করতে পারছেন যদি সামনে ইন্ডিয়া থাকে, পাকিস্তান থাকে, শ্রীলঙ্কা থাকে, তাহলে আপনারা কি কি অবস্থা, আপনাদের কি অবস্থা হবে? তো আমার মনে হয় না যে এই জিতটাও হয়তো বেশি দিন খুশি হয়ে থাকবে, কারণ সামনে আছে শ্রীলঙ্কা, সামনে আছে আফগানিস্তান, ধুমাধার টিম। সেই জায়গায় যদি আপনারা এরকম পারফরমেন্স করেন তো ভাই মারাত্মক, আপনাদের মারাত্মক মারাত্মক মানে আপনারা লসের মুখে পড়বে। আমার মনে হয় না যে এরকম পারফরমেন্স করে আপনারা এশিয়া কাপ চ্যাম্পিয়ন ট্রফি হবে। তো ভাই তো বাংলাদেশ ভালো কিছুটা তো শিখো এবং কিছুটা ধ্যান দাও যে কী কীভাবে পয়েন্ট টেবিলে আসতে হবে। যে ম্যাচ পনেরো ওভারে শেষ করার কথা ছিল সেই ম্যাচ সতেরো ওভার, মানে দুই ওভার এক্সট্রা। যদি আপনারা দেখেন যে পয়েন্ট টেবিলে পয়েন্ট বরাবর আছে এবং বোনাস পয়েন্টে যদি আপনারা পিছিয়ে যান তাহলে আপনাদের কি কতটা না ক্ষতি হবে। মানে আমরা তো চাইছি যে ভাই বাংলা, আমি বাঙালি, আপনিও বাঙালি, বাঙালি বাঙালি ভাই ভাই। আমরা চাই যে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি হোক, বাংলাদেশ এবং ইন্ডিয়া একদম ফাইনাল খেলুক, জি হ্যাঁ। এবং যেই জিতবে আমার আমাদের খুশি হবে, ইন্ডিয়া জিতলেও আমাদের খুশি এবং বাংলাদেশ জিতলেও আমাদের খুশি, যেহেতু আমরা ভাই ভাই। কিন্তু সেই জায়গায় এরকম পারফরমেন্স করে আমরা যে এক্সপেক্ট করবো যে বাংলাদেশ এরকম খেলবে, আর আমরা যে এক্সপেক্ট করবো যে বাংলাদেশের ক্রিকেট টিম ভালো খেলছে, কোনো মতেই না। আমি যখন হিন্দি কমেন্ট্রিদের কথাগুলো শুনছিলাম তখন ভাই বলছে যে কী করছে বাংলাদেশ ক্রিকেট টিম, মানে কবে শিখবে বাংলাদেশ ক্রিকেট টিম। এখন যে একটু স্পিড বাড়ানোর কথা, যে স্পিডটা বাড়াবে ভাই তার কোনো নাম নিশানা নাই, একের পর এক ভুল করছে। তো বন্ধুরা আপনাদের কি মনে হয় বাংলাদেশ ক্রিকেট টিম ফাইনাল খেলবে নাকি আর পয়েন্ট টেবিল থেকে বেরিয়ে যাবে? নিচে কমেন্ট বক্স অবশ্যই লিখে।